তারপর একদম গাল ভরে ভরে পিম্পলস হলো, এগুলো একটু কমেছে, এই পাশে এগুলো এখন রয়েছে আর কি। এই হচ্ছে আমাদের কালারফুল রুম। Bangladesh এ হচ্ছে এরকম কালারফুল রুমে আমরা থাকি, আর অস্ট্রেলিয়া থাকি হোয়াইট রুমে। আমি ঠান্ডা মাথায় বসে তারপর আমি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো আর কি এখানে ইউজ করেছি এবং যেগুলো ভালো লেগেছে আর যেগুলো একদমই ভালো লাগেনি। মানে Bangladesh এর ওয়েদারের সাথে আমি সবই, কিন্তু ম্যাক্সিমামই ভালো লাগেনি, কিছু কিছু ভালো লেগেছে আর কি। এখন তো একটু ঠান্ডা পড়েছে, দেখা যাচ্ছে অনেক প্রোডাক্ট আমার একটু ভালো লাগছে। ঠান্ডার সময় ওয়েদার মানে স্কিন কেয়ার প্রোডাক্ট ডিফারেন্ট লাগে, আর গরমের সময় একদম বিগ নো কিছু প্রোডাক্ট আছে। খাবো, তারপরে হচ্ছে আমি এই স্কিন কেয়ারের ভিডিওটা করবো আজকে। এখন হচ্ছে দোলনায় বসে বসে নাস্তা খাবো। এমায়রা খাচ্ছে ওই রুমে, এই যে এমায়রা ডেডা ওই রুমে খাওয়া দাওয়া করছে। আমি এখানে বসে নাস্তা খাই, কেন আমি ওখানে গেলে আমার এখন পরোটা খেতে চাবে, সো ওকে পরোটা দেওয়া যাবে না। পরোটা দিয়েছিলাম ওই দিন কিছুদিন আগে, সে খেয়ে বমি করে দিয়েছে। সো এখন আমি এখানে বসে বসে দোলনায় দুলবো আর নাস্তা খাবো আর কি। Say hi. Morning. Is walking. কালকে রাতে কি চললো না?
তাদের ব্যাটারি শেষ দিকে।
ক্যাটের ফেসটা কিন্তু কিউট আছে, একটু রাগি আবার। Why you making your face like that? সে Bangladesh এ এসে বহুত কিছু শিখছে, এরকম এরকম এক্সপ্রেশন দেয় যেটা আমি জীবনেও দেখিনি। বেশি পোংটা হয়ে গেছে Bangladesh এ এসে, বাচ্চাগুলো Bangladesh এ আসলে পোংটা হয়ে যায়। Where is your bird? যেটা তোমার বার্ড কিনা দিছে এগুলো কোথায়? আমার দুটা বার্ডস, একটা নাম হচ্ছে অ্যামি, একটা হচ্ছে ট্যামি। দেখো না আমার ক্যাটটা দিয়ে দেয়, দেখছো? Yes, birds are scared মা। এদের আবার অনেক খাতির হয়েছে দেখলাম দুই দিন ধরে। প্রথম দিন এসে একজন একজনের সাথে কথা বলে না, একটু রাগ রাগ। রাতে দেখলাম খুব খাতির, একদম কিসি কিসি দিচ্ছে।
আমার চায়ের কথা আমি ভুলে গিয়েছিলাম, এখানে চা রেখে গিয়ে আমি অন্য কাজে লেগে গেছি। একজন আরেকজনকে মাথা চুলকিয়ে দেয়, এটা দেখে ভালো লাগছে আমার। এনিওয়ে, আমি এখন এখানে বসে চা খাবো। ওয়াসিফ নাস্তা খাচ্ছে, আমি এখন চা খাবো।
এ হচ্ছে আমার অবস্থা। আমি রাতে কাজল দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছি, এখন চেহারা এরকম অবস্থা হয়ে আছে, কাজল ঠিক মতো উঠাইনি, বেশি দুলতেছি আমি। বাংলাদেশ হচ্ছে আরাম করবো, খাওয়া দাওয়া করবো আর মোটা হবো, এটা হচ্ছে Bangladesh এর, এটা হচ্ছে Bangladesh.
I'm gonna do barricade.
Move, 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 baby, baby.
Beep beep, we are coming through.
আমার সাথে সাথে চাও দুলতেছে, আর এই যে ওদের কাহিনী দেখতেছি বসে বসে। এমাইরাকে বলো চালাতে। Hi fi.
ওকে প্যাসিফায়ারটা আর কি এই জন্য দেওয়া হয়েছে কারণ সে সবকিছু মুখে দেয় এবং সে ট্রাই করে, টেস্ট নেয়, এরকম করে আর কি। সো আসার পরই এমায়রা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ছিল, তার এই পেটের সমস্যা, এটা সে এত বেশি অসুস্থতা আসলে আমরা কন্ট্রোল করতে পারছি না আর কি। সো এখন একটু কমেছে, বাট প্রতিদিন কিছু না কিছু আর কি থাকছে এরকম। ওইখানে তো সে সব কথাই শোনে, বাট এখানে আসলে সে কথা শুনতে চায় না। সো যার জন্য প্যাসিফায়ার মুখে দিয়ে রাখলে সে ভুলে যায় যে মুখে কিছু দিয়ে তার ট্রাই করতে হবে, বাট খোলা থাকলে সে অবশ্যই ট্রাই করে আর কি। আসসালামু আলাইকুম আপুর ভাইয়ারা, কেমন আছো? সো এটা হচ্ছে একটা Surprise vlog. ভেবেছিলাম যে ব্লগটা করব না, পরে ভাবলাম যে না, বাংলাদেশ যেহেতু এসেছি তাই আমি একটা ব্লগ বানাই, মানে ইন টোটাল অনেকগুলো নিয়ে। যদি দেখি যে 40 মিনিটসের বেশি হয়ে যায় তাহলে আরেকটা ব্লগ বানাবো, তাছাড়া মনে হয় না। তো আমরা এসেছি আর কি, অনেক দিন হয়েছে। বাংলাদেশ হচ্ছে আরামের দেশ, আসছি, খাওয়া দাওয়া হচ্ছে আর মোটা হচ্ছি। আর আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা বাংলাদেশ থেকে আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাবো আর কি। সো ওইটা আমাদের ক্যান্সেল করতে হয়েছে কারণ এমআর হঠাৎ করে খুব অসুস্থ হয়ে পড়েছে। তাই আমরা ভেবেছি যে ঠিক আছে আমরা এইবার এটা ক্যান্সেল করি, হতে পারে আমরা আর কয়েকটা মান্থ গেলে তারপর হয়তো আমরা প্ল্যান করবো আবার আর কি, কারণ টাইমিং আমাদের মিলছে না, কারণ আমাদের এতদিন অন্য জায়গায় থাকার কথা, মানে এই সময়টা আমরা অন্য জায়গায় থাকতাম, কিন্তু আমরা এখন বাংলাদেশি, তাই না মাম্মা? তো ওয়াসিফ আর এমাইরাকে আমি এতক্ষণ ওই রুমে রেখেছিলাম যে আমি সকালে আমি এই মানে আমি ভেবেছিলাম যে আমি স্টার্টিংটা খুব সুন্দর করে করব, আমি একটু কথা বলবো। যেই আমার আমাকে দেখেছে আমি ফোন নিয়ে বসেছি, সে একদম উড়ে ধরে চলে আসলো। এখন সে এখানে এসে যে প্রোডাক্ট দেখাচ্ছে, ব্লগে প্রোডাক্ট দেখাবে আর কি। তো আমি আসার সময় স্কিন কেয়ার সব প্রোডাক্ট নিয়ে এসেছিলাম দেখার জন্য আসলে বাংলাদেশে কোনগুলো বেটার কাজ করে আর কোনগুলো কাজ করে না। সো কসারেক্স এর প্রোডাক্ট ম্যাক্সিমামই আমার ভালো লাগেনি এখানে, কারণ এখানে ওয়েদার এক এক সময় এক এক রকম থাকে, বাট এখন তো একটু ঠান্ডা পড়েছে আর কি। মানে thank you মা। সকালে সব কাজ টাজ শেষ করলাম। লিপস্টিক দেই, আমি এসেই দুইটা লিপস্টিক অর্ডার দিয়েছি। এটা হচ্ছে ফেন্টি বিউটির, এটা হচ্ছে ট্রুথ ফেরি এই শেডটা, আর একটা রেড একটা নিয়েছি। এসে দেখলাম যে এত কমে কিভাবে দিচ্ছে, মানে অফার চলছিল আর কি। পেজটার নাম ছিল ফ্রেশ লেজিট, এই নামটাই ছিল আমার যতটুকু মনে আছে, তারা চেক করে নেই। বাট ওদের সার্ভিসটা খুবই ভালো লেগেছে। আজকে অর্ডার দিয়েছি, কালকে চলে আসছি, এরকম মানে এত ফাস্ট এসেছে আর কি।
হ্যাঁ সরি, ফ্রেশ না, ফ্যাশন লেজিট নাম ছিল। এই দুইটা কালার এনেছি, একটা হচ্ছে ট্রুথ ফেরি যেটা আমি এখন দিয়েছি, আর একটা হচ্ছে MVP। এটা হচ্ছে পুরো রেড ভেলভেট, রেড কালার আর কি খুঁজছিলাম। সো এমআই আসার আগে আমার একটা লিপস্টিক নষ্ট করেছে রেড, যেটা আমার সবচেয়ে পছন্দের ম্যাকের। ওটা আমার দুইটা আমি এনেছিলাম, একটা সে আগে নষ্ট করেছে, আর একটা আসার সময় সে হাত দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে এই কাজটা করেছে। এনিওয়ে, সো এখন আমি রেড লিপস্টিক আমার মন মতো পাচ্ছিলাম না। সো এটার ভালো একটা রিভিউ পড়ছিলাম অ্যান্ড ওদের এখানে দেখলাম ফেন্টি রেড আমি অনেকদিন ধরে দেখছিলাম যে নিবো কি নিবো না ভাবছিলাম। সেটা হচ্ছে রেড, সেগুলো হচ্ছে ভেলভেটি আর কি শেড, মানে উঠে যায় এই যে এরকম। সো not very fan, কারণ ইউজুয়ালি আমার ম্যাট লিপস্টিক ভালো লাগে, ভেলভেট আমার তেমন পছন্দ না, বাট ভালো লাগলো, প্রাইসও কম ছিল, 2250 করে ছিল অফারে, তাই আমি এসে আর কি ওর কাছ থেকে দুইটা নিলাম আর কি। আমার টাইম থাকলে আমি ওর কাছ থেকে আরো অনেক জিনিস নিতাম, কারণ সার্ভিসটা খুবই ভালো লেগেছে আর কি। মানে আজকে মানে এখন অর্ডার দিয়েছি দুপুরে, ও মানে কালকে একদম ফার্স্ট আওয়ারেই পাঠিয়ে দিয়েছে। তো এই জন্য আর কি ওদের কথা আসার পর সবচেয়ে বেশি ভালো লেগেছে, আমি সেগুলি তোমাদের সাথে দেখাবো আর কি। আর ওয়ান্ডারের এই সানস্ক্রিন, এটা হচ্ছে 50-50। যেদিন অনেক বেশি গরম ছিল সেদিন এটা ইউজ করা হয়েছে। সো ওই দিন আর কি এমন না যে অনেক বেশি অয়েলি এরকম আমার লেগেছে, এরকম কিছু না, বাট এটা ইউজের, এটা ম্যাট ফিনিশ অ্যান্ড বাসার জন্য ঠিক আছে মিনারেল, বাট বাহিরের জন্য আমি এটা ইউজ করেছি বিউটি অফ জোসিয়নের স্টিক, এটা হচ্ছে ম্যাট সানস্টিক এটা। সো এইটা হচ্ছে সুপার ডুপার টুপার, মানে আমি এটা হাইলি রেকমেন্ড করতে পারি। কারণ প্রতিদিন যখন আমরা বাহিরে গিয়েছি এটা আমি দিয়েছি, ওয়াজিব দিয়েছে, হাতে পায়ে কোথাও বাদ নেই, সব জায়গায় দিয়ে এটা বের হয়েছি। সো এইটা আমি বলবো যে আস্তে আস্তে এইটা আমি চোখ বন্ধ করে আমি সবাইকে রেকমেন্ড করতে পারি, because এটা মানে আমার মতে যারা ইউজ করে, স্পেশালি যাদের অয়েলি স্কিন তাদের। তারপর হচ্ছে বিউটি অফ জোসিয়নের সিরাম। সো এটা আসলে অনেক ব্যবহার করা হয়েছে আর কি, এটা কন্টিনিউ ব্যবহার করেছি এবং এটা ইয়েস ফর bangladesh, কারণ এটা ইউজ করে তেমন আমার স্টিকি মনে হয়নি, এটা আর কি ভালোই ইউজ করা হয়েছে। অল্প একটু বাকি আছে, আরেকটা অলরেডি অর্ডার দিয়ে ফেলেছি। আর কসারেক্সের এটা আসলে সো এটা আমার ভালো লাগেনি সত্যি কথা বললে, bangladesh এর ওয়েদারের সাথে এটা আমার ভালো লাগছে না। এটা ইউজ করলে জানি কেমন লাগে আর কি, আমার বারবার আমার মুখ মানে ওয়াশ করতে হয় এবং আমি খুব অস্থির হয়ে যাই, কন্টিনিউ মুখ ওয়াশ করতেই আছি এরকম। অস্ট্রেলিয়াতে এরকম মনে হয়নি, বাট আমার মতে আমি জানি না, আমার হয়তো স্কিনে এটা কাজ করছে না, বাট এটা আমি অনেক শেষ করেছি। যদি দেখো এটা অলমোস্ট এতখানি শেষ হয়েছে, কারণ এটা তো আমি নষ্ট করবো না, এটা আমি কন্টিনিউ ইউজ করছি। বাট যেদিন একটু ঠান্ডা পড়ছে এখানে ওই দিন এটা ইউজ করছি, তাছাড়া না। যেদিন একটু গরম থাকে ওই দিন এটা ইউজ করলে আমার বারবার ফেস ওয়াশ করতে হয়, আসলে কিছুই থাকে না। তারপরে হচ্ছে নাম্বোজিনের সিরাম, এটা এখানে ভালো লেগেছে। আসলে আমার সবচেয়ে বেশি যে সমস্যা হয় সেটা হচ্ছে পিম্পলস বেড়ে যায়, পিম্পলস হতেই থাকে কন্টিনিউ, 3 4টা 5টা করে হতেই থাকে।
আর হচ্ছে আমার ঠান্ডা লাগতে থাকে। সো এগুলো আর ডিপ স্লিপ মাস্কটা এখানে তেমন একটা ভালো লাগছে না, তাই এটা তেমন একটা ইউজ হচ্ছে না। এটা কি এমআরআই এটাকে এতক্ষণ অনেক শেক করেছে, যার জন্য ভিতরে এরকম বাবলস ক্রিয়েট হয়েছে। ইউজুয়ালি এটা বাবলস ক্রিয়েট থাকে না। ইউজের মধ্যে এটা তেমন একটা ভালো লাগছে না, বাট স্কিন সফটনিংটা আমি এটা কন্টিনিউ ইউজ করছি আর কি। এটা দিলে একটু স্টিকি লাগে আর কি, বাট এটা কিন্তু খুবই ওয়াটারি। বাট তারপর কেন জানি এটা এখানে ভালো লাগছে না। এটা হচ্ছে আমার অনেস্ট অপিনিয়ন আর কি, আমি বলছি। হচ্ছে বিউটি অফ জোসিয়নের রিফ্রেশিং পোর মাস্ক, এটা আমি এনেছি, এটা আমি কন্টিনিউ ইউজ করছি। এটা আমার ইউজ করে খুবই ভালো লাগছে, যেহেতু এটা পোর্স এর জন্য বেস্ট। সো এটা আর কি 4 দিন পর পর আর কি ইউজ করছি। তার মধ্যে দেখো এখনো শেষ হয়নি, কারণ এটা বেশি দিন ইউজ করা হয় কি একবার না, আমি 4 দিন পর পর ইউজ করছি আর কি। সো এটা এখানে খুবই ভালো লেগেছে। তারপর হচ্ছে হারু হারু ওয়ান্ডারের ময়শ্চারাইজার ক্রিম, ওইটা হচ্ছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে এখানে আসার পর, খুবই রিল্যাক্স। এটা আনএক্সপ্লেইনেবল একটা, এটার আসলে এক্সপ্লেইন করার ওয়ার্ড আমার কাছে নেই। এটা আমার এত ভালো লেগেছে, আমার স্কিনের জন্য এটা বেস্ট আমার কাছে মনে হয়েছে। আমি অনেক সময় দেখা যায় সকালে আমি সিরাম ইউজ করছি না, ফেস ওয়াশ, টোনার প্লাস এটা, এই তিনটা প্রোডাক্ট ইউজ করা হচ্ছে। বা মাঝে হয়তো বাহিরে যাচ্ছি, এসে মুখ ধুয়ে আমি এভাবে ইউজ করছি, এটা কন্টিনিউ। সো এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানে। অস্ট্রেলিয়াতেও এটা ভালো লেগেছে, প্লাস এটা এখানে খুবই ভালো লেগেছে। অস্ট্রেলিয়াতে আমি এই সব কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্টগুলো কিনেছিলাম নুডি গ্লো এই পেজটা থেকে। Bangladesh এ কোথায় পাওয়া যায় আমার আইডিয়া নেই, সো তোমরা আমার থেকে বেটার জানবে। আর হচ্ছে এই দুটা আই ক্রিম, দুইটাই ভালো লাগছে, হারু হারু ওয়ান্ডার এটা আর বিউটি অফ জোসিয়নের এটা। সো আমি সকালে রাতে এভাবে ইউজ করছি আর কি। সো এগুলো হচ্ছে এখনকার সবচেয়ে পছন্দের প্রোডাক্ট স্কিন কেয়ারের, মানে আনবিলিভেবল, এগুলো এত ভালো লাগছে এখানে। সো লিপস্টিকের সাথে এইটা একটা এনেছি আর কি, 1250 নিয়েছিল প্রাইস এটার। ভেবেছিলাম যে দুইটা নিয়ে, পরে ভাবলাম যে আমার তো বাসায় একটা অলরেডি মানে এসেছেই, সো দুইটা নিয়ে আর কি হবে। আমাদের বাসার কাছেই হচ্ছে ওয়ারি, তারপর হচ্ছে রাজধানী মার্কেট। ওয়ারিতে তো মার্কেটের শেষ নেই। সো আমি কালকে আড়ং ঘুরলাম, রাজধানী ঘুরলাম, কিছু কিনিনি, মানে কিছু কিনিনি বলতে আর কি, আমি চুড়ি কিনে এনেছি। আমি আজকে আবার যাব, সেই যে আমি এরকম চুড়ি এনেছি, এগুলো আমি সব সেট নিয়ে যাবো আর কি। ভেলভেটের চুড়ি, তারপরে হচ্ছে আরেকটা আছে একটু শাইনি চুড়ি, এটা থেকে চমকি ওঠে, বা এটা ভালো লাগলো, এটা নিলাম একটা। এটা হচ্ছে ভেনাসের ইমিটেশন চুড়ি, ভেনাসের ইমিটেশন চুড়ি। আমার আবার চুড়ি খুব পছন্দের, সো লাস্ট টাইম নিতে পারিনি, অল্প নিয়েছিলাম, তাই এবার ভেবেছি এইবার আমি সব চুড়ি যত কালার আছে সব নিয়ে যাব। সো এটা একটা এনেছি, দুই জোড়া কানের দুল কিনলাম। এভাবেই ঘুরছিলাম আর কি। আমি বের হয়েছি ইভিনিং এ, আমি ভাবলাম আগে আমি দেখবো, তারপর আমি লিস্ট করব, তারপর আমি কিনবো আর কি, এরকম। সো এটা কিনলাম একটা, টুকিটাকি শপিং করলাম আর কি। ব্লগে থাকবে হচ্ছে বাংলাদেশের আজইরা প্যাচাল শপিং করতে যাচ্ছি এগুলো, এরকম আর কি। সো কালকে হয়তো আমরা বসুন্ধরা যাবো আর কি। আমরা একবার গিয়েছি এর মধ্যে, সো কালকে যাবো আরেকবার। এমআইআর কিছু এমআইআর শপিং করবো। তা আমি ভাবলাম যে এবার যেহেতু এসেছি, প্রতিবারই শপিং করা হয়, ভাবলাম যে এইবার আমি বেশি করে সব জিনিস নিয়ে যাব। সো যদি কারণ ভালো লাগছে আমি শাড়ি দিয়ে পরবো। সো আমি অলরেডি প্রতিদিন সারাদিন 24 ঘন্টা এখন কাজ হচ্ছে অনলাইনে সব চেক করা, কি কি আছে, কি কি সুন্দর সুন্দর জিনিস আছে, শাড়ি, থ্রি পিস, এগুলো এগুলো সব অর্ডার দিব, দেন বানাতে হবে। এখন হচ্ছে এরকম হবে আর কি। যদি দেখি ব্লগ বেশি বড় হয়ে যায় দেন আমি দুইটা ব্লগ করব, ফিনিশিং দিব না, নেক্সট লেখা যাবে waiting for the next vlog এরকম। আরেকটা কিনলাম, এই যে এই ঝুমকাটা কিনলাম, সুন্দর না? দুইটা 200 টাকা নিল। এগুলো আমার কিনতে ভালোই লাগে। আমি রঙে গিয়েছিলাম, ওখানেও দেখেছি। সেগুলো হচ্ছে এই যে রাজধানীতে মানে ছোট ছোট দোকানগুলোতে বসে এগুলো আমার খুবই ভালো লাগে কিনতে। আমি অনেকগুলো জিনিস দেখে আসছি। আমি আস্তে ধীরে আরো কিনবো, সময় নিয়ে দেখে দেখে। এমায়রা নক করছে, সুন্দর না ঝুমকাটা? আমি সকাল সকাল উঠে রেডি হয়েছি, কারণ আজকে আমাদের অনেকগুলো অ্যাপয়েন্টমেন্ট আছে। একটা হচ্ছে টিথ ক্লিন করব, ওয়াসিফ অলরেডি করে ফেলেছে, বাট আমারটা করা হয়নি। সো আমি ভাবলাম যে আমি যাওয়ার আগে করে যাই। তারপর ওখান থেকে যাব হচ্ছে বসুন্ধরা। কিছু জিনিস দেখে এসেছিলাম, ওগুলো কিনবো। আমার কিছু ড্রেস কিনেছিলাম, ওগুলো সাইজ ঠিক মতো হচ্ছে না, আমি একটু বড় সাইজে নিতে চাচ্ছিলাম। সো ওগুলো এখন মানে তো ওগুলো আর কি গিয়ে চেঞ্জ করব। তারপর বসুন্ধরা গিয়ে কোথায় কোথায় ঘুরছি তোমাদেরকে দেখাবো। অনেকদিন পরে এভাবে কাজল দিলাম। বাংলাদেশে যখন থাকতাম তখন আমি এরকম মোটা করে কাজল দিতাম। ইউজুয়ালি আমি অস্ট্রেলিয়া এভাবে কখনোই কাজল দিই না।
তো এই তো আমরা এখন বের হই। যাওয়ার আগে একটা বিশাল হুলস্থুল হয়, মায়েরা সকালে উঠে অ্যাজ ইউজুয়াল কান্নাকাটি করবে, বের হতে চাবে না, এরকম সেরকম। তাড়াহুড়া করে আমার এই কর্নারের আইলাইনারও ঠিক মতো আমি বসাতে পারিনি, এত তাড়াহুড়া করে রেডি হয়েছে। সার্কাস পার্ক কই যায় বেটাটা? Wear it. Can you wear the sunglasses? হ্যাঁ, yes. সানগ্লাস পরো, দাদার সানগ্লাসটা পরো। হয় না ঠিক মতো? আচ্ছা ঠিক আছে। আমাদের ঢাকা শহর।
এখানে ভিতর দিয়ে লাগাই।
কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমরা এসেছি ডেন্টিস্ট, ইয়েস, এটার নাম হচ্ছে রিসেন্ট ডেন্টিস্ট্রি।
ওকে, এমনি ক্লিন, ড্যাডার কাজ হচ্ছে ক্লিন করে দেওয়া, আমার কাজ হচ্ছে সব নিয়ে আসা।
দুইটা নিয়েছে
Okay, you can play slowly.
সরে না, সেটা খেয়ে দেবে।
Okay, so আমার এই হচ্ছে তাদের রিসেপশন। তাদের আমি খুব ভালো রিভিউ পড়েছি, ওয়াসিফও করলো, সেখান থেকেও জানলাম। নাও এমায়রা is playing. এই দেখো এমায়রা ওর হাতে কি করেছে, পুড়ে, ঠিক আছে, গরম পানি দিয়ে পুড়ে ফেলেছে। দেখো বাচ্চাটা কি কষ্ট পেয়েছে আমার। এখন মাশাআল্লাহ ভালো আছে। এটা কয়েকদিন আগের ঘটনা, গ্রিন রোডে। ভালো লেগেছে ছবিটা। She is enjoying. এখানে আবার নামাজ পড়ার জায়গা আছে। এই হচ্ছে ডাক্তারের নাম, ডাক্তার মোহাম্মদ মামুনুর রশিদ, বড় মামার নামে। সো যে অ্যাড্রেস এখানে লেখা আছে, যা তোমরা কেউ যদি আসতে চাও করতে পারো। আমি কার্ড একটা নিয়ে যাই। কি দুষ্ট একটা। এই যে আমরা সিএনজিতে উঠেছি, আমার দাদা সিএনজিতে, আমরা অবাক হয়ে সব দেখতেছি কি হচ্ছে না হচ্ছে। আমার টিথ ক্লিনিং ডান, খুবই খারাপ অবস্থা ছিল টিথের। করে করেছে, চোখ দিয়ে পানি টানি বের করে ফেলেছে, আমার এত ব্যথা পেয়েছি। এখন যাচ্ছি আমরা বসুন্ধরাতে। তো এই যে বসুন্ধরাতে এসে আমার পছন্দের খাবার চাট মশলা, এটা খাচ্ছি। এমায়রা হচ্ছে টিভি দেখছে। আমাদের পছন্দের দোকান সারা জীবনকার ফ্রাইড হাট আর চাট মশলা নিয়েছি হচ্ছে আমি এই দোকান থেকে। এটা খাবো এখন আরাম করে। ওয়াসিফ দিয়েছে ফ্রাইড চিকেন সামথিং, এগুলো অর্ডার দিয়েছে, আমি খাবো হচ্ছে এটা। এটা খাওয়ার জন্য আমি এতক্ষণ ধরে ওয়েট করছিলাম। ইয়ামি। আর সসও দেয় নাই।
একটু দাও এখান থেকে।
আরেকজন দেখো না চাট মশলা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। চাট মশলা কি কেউ কখনো শেয়ার করে? চাট মশলা শেয়ার করে খাবার খাওয়ার না। আমি শিওর সবার এখন চাট মশলা খেতে মন চাইতেছে। আমার হচ্ছে বান খায়, বাইরে কি খাবার দেবো, শুধু এই পাউরুটি নিলে পাউরুটি খায় আর ফ্রেঞ্চ ফ্রাই খায়, বাট ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করি না দেওয়ার। এই যে আমরা এসেছি বসুন্ধরাতে, গোল্ডের দোকান দেখতে এসেছি। আমরা এখন কিছু গোল্ডের দোকান দেখবো। বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এসে কতক্ষণ দাঁড়ায় থেকে আসলে মাথা খারাপ হয়ে গেছে। একটা দোকান খুঁজতেছি, পাচ্ছি না। আমরা দেখে গিয়েছিলাম কিছু জিনিস, আমি ওই দিন এই দোকানও দেখেছি, সব দোকানই দেখেছি, অলংকারও দেখেছি। এখন এই ব্লক কিছু দোকান আসলে একবার একবার দোকান থেকে আসলে কিছু খুঁজে পাওয়া যায় না।
আমাদের পছন্দ হয়েছে আর কি, শুধু এটাই পছন্দ হয়েছে। It's nice. এই দুইটা কানের দুল নিলাম, এটা নিয়েছি ওয়াসিফের আম্মুর জন্য, আর এইটা নিয়েছি আমার জন্য। হ্যাঁ, সো আমরা এতক্ষণ রিজভি জুয়েলার্সে ঘুরলাম, ওখান থেকে দুইটা কানের দুল নিলাম। ভিতরে কথা বলা যায় না কারণ ওরা লাইভ করছে। আর এই যে সে কেঁদে টেঁদে শেষ, এই যে আমাদের অবস্থা এখন এরকম হয়েছে, কাজল টাজল সরে শেষ, দেখি টায়ার্ড হয়ে গেছি, এখন বাসায় চলে যাব। পানি নিলাম, পানি খাবো। দিবে না, গোল্ডের দোকানে ঢুকলে কাঁদে, মানে যাতে আমি কিছু না কিনি। তুমি কি এনজয় করছো? মামা তোমার জন্য একটা ইয়াররিং কিনে রেখেছি, এখন আমি পরবো, তারপর আমি তোমাকে দিয়ে দেবো। ওকে, তুমি দাদার কাছে থাকো।
বাসার অবস্থা হচ্ছে খুবই খারাপ, রুমের অবস্থা, রুমের জায়গা কম, সো যার কারণে সব জিনিস কিনে আনা হচ্ছে আর একটার উপর একটা সব ঠেসে ঠেসে সব রাখা হচ্ছে। এখন থেকে লাগেজ সব গুছানো আমি শুরু করে দিয়েছি, কারণ পরে গিয়ে অনেক বেশি প্রেশার পড়া যায়। এবার প্ল্যান করেছিলাম যে এবার আমি শাড়ি নিব, বাট আমাদের দেশীয় শাড়ি টাড়ি নিবো আর কি, এরকম প্ল্যান ছিল আর কি আমার। আমি একটা ল্যাভেন্ডার কালারের শাড়ি নিয়েছি, যে বাটিক করা, কালারটা সুন্দর না, খুবই খুবই সোভার একটা কালার ল্যাভেন্ডার, তাই এই শাড়িটা একটা নিয়েছি। ব্লাউজ ড্রেস সব অলরেডি আমার বানানো, মানে বানাতে দিয়ে দিয়েছি অলরেডি টেইলার্সে, এগুলো আশা করি কালকে সব চলে আসবে, আল্লাহ জানে কি বানায়, যদিও সব ইমার্জেন্সিতেই বানাতে দেওয়া। শাড়ির পুরো আঁচলে আর কি যেগুলো টার্সেলগুলো বসানো, এটার জন্য আরো বেশি সুন্দর লাগে। শাড়ির প্রাইস তেমন বেশি না, 1450 করে নিয়েছে। ড্রেস আর একটা শাড়ি হচ্ছে টেইলার্সের কাছে, এটা আমার কাছে আর কি এখন আছে আর কি, এটা এসেছে কালকেই, সো এই জন্য এটা দেখালাম। খুবই সুন্দর মোমবাটিগুলো। তো এবার প্ল্যান ছিল যে আমি আড়ং থেকে ড্রেস কিনবো, বাট আড়ং থেকে ড্রেস আমি দেখার সময় দেখি যে আমার সাইজ নেই। আর এখন আবার মাঝখানে একটা বিশাল বড় সেল ছিল ওদের, সো কিছুই পছন্দ হচ্ছে না। কয়েকটা ড্রেস খুবই পছন্দ হয়েছে, বাট আমার সাইজের নেই আর কি। একটু লুজ ফিটিং ড্রেস পছন্দ করি পরা, বাট আমি বড় সাইজগুলো যেগুলো এক্সেল এর ওইরকম কোনো আমি কিছুই পেলাম না, বাট আমি অন্য জিনিসপত্র আমি আড়ং থেকে কিনেছি। সো একটা বড় একটা শপিং ব্লগ আসবে নেক্সট, এটা অস্ট্রেলিয়া যাওয়ার পর। গোল্ড কিনলাম, সেটা তোমাদেরকে দেখাই। খুবই সুন্দর দুইটা ইয়াররিং কিনেছি, একটা আমার একটা আম্মুর জন্য কিনলাম। এটা আর কি ওয়াসিফের আমি এখান থেকে গিফট করলাম আর কি, ওয়াসিফের আম্মুকে আর কি। সো
সবসময় আমরা যে এর আগে যখন আমরা এসেছিলাম তখন একটা শপিং ব্লগ করেছিলাম, মানে আনপ্যাক সবার জন্য আর কি। ওই গিফটগুলো মানে আনপ্যাক করার একটা ডিফারেন্ট একটা মজা আছে, প্লাস ব্লগও একটা ডিফারেন্ট টাইপের মজা দেয়। কিন্তু সবাই ব্লগ দেখার পরে সবার এক্সপেকটেশন অনেক বেশি হাই হয়ে যায়, সবাই মানে সবাই বেস্টটাই সবাই চায়। তো এটার জন্য আমি প্ল্যান করেছি আমি আর ওই টাইপের ব্লগ করবো না, গিফট আনপ্যাক। আমি জানি না করবো কি না, মানে আমার ইচ্ছা নেই আসলে ওই টাইপের আর ব্লগ করা, কারণ ওইটা ব্লগ দেখার পর সবার মানে এত ডিটেলস আর না যাই, তোমরা বুদ্ধিমান, তোমরা বুঝে নিবে। তাই আমি ভাবলাম যে ওই টাইপের ব্লগ আমি আর করবো না। ছোট ছোট গিফট কিনলে ওগুলো দেখাবো ব্লগে, বাট not like that, মানে সব আমি দেখাবো না, মানে বিশাল প্রবলেম। এমআইরাকে আমি রুমে লক করে রেখেছি, তো এই রুমে আর কি আমি গেট লাগিয়ে রেখেছি, কারণ এমআই আমাকে ব্লগ করতে দিবে না। ওদের বক্সগুলো আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ওয়াসিফের আম্মুরটা আর কি, এটা কিনেছি ওনার জন্য, খুবই খুবই সুন্দর। এগুলো তো সব আর কি চেইনের সাথে সেট করা ইয়াররিং। এটা চেইনটা ছিল না, ম্যাক্সিমাম সব চেইন এগুলো আগে সেল হয়ে যায়, ইয়াররিং গুলো অনেকেই নেয় না। সো এটা আমার খুব ভালো লেগেছে, ইয়াররিংটা খুব সুন্দর, পরলে খুব সুন্দর লাগে আর কি। এটা হচ্ছে আমারটা। আমার আবার ঝুমকা টাইপের ইয়াররিং ভালো লাগে, মানে এরকমের থেকে। সো আসিফ বললো তুমি একটা এরকম ছোট একটা নাও, আমার এরকম একটা চেইন আছে, আমি সেটার সাথে আমি ম্যাচ করে পরতে পারবো আর কি, এরকম না, ডিফারেন্ট ডিজাইনের আর কি। তাই এটা নিলাম, এটা পরে দেখি কেমন দেখা যায়। ওই যে আমার আসলে এটা খুলতে হবে, নাহলে আমার আমাকে। তো আম্মুরটা পড়েছে ওয়েট 9 গ্রামের থেকে বেশি, আমারটা 9 গ্রামের থেকে একটু কম আর কি। বাট আমারটা একটু পরে দেখি, আমি শপেও ঠিক মতো পড়তে পারিনি। এমাইরাকে নিয়ে আসলে শপিং করতে গেলে শান্তি মতো আসলে শপিং করা যায় না, সে খুবই ক্র্যাঙ্কি হয়ে যায়। আর এখন তার মানে দৌড়াতে ইচ্ছা করে, এখানে দৌড় দিয়ে চলে যায়, ওখানে দৌড় দিয়ে চলে যায়। আমার কিন্তু গোল্ড আছে ভালোই, কিন্তু আমি পরি না, কেন জানি ভালো লাগে না। Cute cute one.
অস্থির হয়ে গেছে।
আমি দেখতেছি তো, ঢোকার জন্য পাগল হয়ে যাবো। Why you here? You want from mama? হ্যাঁ, তাহলে রেখে কিছু করা যায় না। আমি যেখানে যাবো আমার পিছনে পিছনে আসবে, মানে স্পেশালি যখন আমি ভ্লগ করি তখন। Do want stand here with mama? হ্যাঁ দাঁড়াও মামার সাথে, এখানে আসো, দাঁড়াও। মাথার মধ্যে কি ঘুরতেছে। তো এই হচ্ছে আমারটা, it's very cute. মানে আমি আরেকটু ছোট চাচ্ছিলাম। কি হলো এটা? হ্যাঁ, can you sit nicely please? Sit nicely. তো আমি আরেকটু ছোট চাচ্ছিলাম, বাট এটার থেকে ছোট কিছু পাইনি। মানে আমি ফ্লাওয়ারের এই ডিজাইনটি চাচ্ছিলাম এখানে, এইটা আমার তেমন পছন্দ হয়নি, বাট ওয়াসিফের আবার এইটাই পছন্দ হয়েছে। এনিওয়ে, সো আম্মুরটা আমি ধরে দেখাই, আম্মুরটা আমি ধরে দেখাই কেমন লাগে, বাট আমি তো পরবো না ওনারটা। এটা হচ্ছে এরকম। আমার আবার এই যে এই প্যাটার্ন পছন্দ না, সেমই জাস্ট ওনারটা হচ্ছে একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন, আর আমারটা হচ্ছে রোডিয়াম করা। সো এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা পরার পর এই ফুলের এই ডিজাইনটা সুন্দর করে পড়ে থাকে আর কি, আর এইটা পরে থাকলে ফুলটার উপর দিকে উঠে থাকে আর কি। So two different things, but দুইটাই সুন্দর আর কি। দুইটারই চেইনটা দেখতে চেয়েছিলাম যে আসলে দুইটার চেইনটা আসলে কেমন, বাট ওদের ওইটা নেই। গিয়েছিলাম আসলে আমরা চেইন দেখতে, পরে চেইন আমাদের বাজেটের সাথে মিলছে না, কারণ টু এক্সপেন্সিভ হচ্ছে না, নাহলে একটা কিনতে হবে আর কি। বললো না, দুইটাই কিনবো দুজনের জন্য। সো এটা হচ্ছে যে আমারটা এরকম রোডিয়াম করা আর কি, একটু সাদা সাদা শাইন দেয়, এই জন্য আমার পছন্দ হয়েছে, কারণ আমার পুরো আর কি গোল্ড কালার তেমন একটা ভালো লাগে না, বাট আমার হোয়াইট গোল্ড বেশি পছন্দ আর কি এই ইয়েলো গোল্ডের থেকে। সো ওয়াসিফ আমাকে বলে তুমি জিনিস কিনে কিন্তু কখনো পরো না। তো সত্যি কথা, আমি কিনি কিন্তু আমি পরি না। আমার কিনতে ভালোই লাগে, বাট পরতে ভালো লাগে না। আমার পরতে ভালো লাগে খুব সিম্পল জিনিস, যেটা আমি সবসময় পরি, যেমন হোয়াইট গোল্ডের জিনিস, এগুলো আমার ভালো লাগে। আমার ডায়মন্ড বেশি ভালো লাগে।